ছুটবেন না, সিস্টেমের বাইরে কাজ করবেন। মনে রাখবে, আমাদের এই ওয়াকফ সম্পত্তি, এই যে নতুন আইন এনেছে, এর যে আমরা বিরুদ্ধে প্রোটেস্ট করছি, সুপ্রিম কোর্টে কেস করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে করছে, ফুরফুরা শরীফের সমস্ত পীরখানা আমাদের বাড়ির তরফ থেকে আমাদের একটা কেস সেখানে করা হয়েছে। ফাইলটা করতে কম বেশি 5 দিন সময় লাগে। কথা বুঝলেন? 16 তারিখে শুনানি আছে সুপ্রিম কোর্টে, 16 তারিখে শুনানি আছে। আমার দরবার শরীফ থেকে কেস, সেখানেও আমরা পার্টিসিপেট করেছি, মানে কেসে আমরা সামিল হয়েছি, কেস এ করা হয়েছে। আমাদের যেটা কাজ সেভাবে করতে হবে। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন মানে সমাজের কিছু লোক চাইছে এই আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিতে। তাদের চিন্তা এটা, হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দিব। কথা ঠিক বলছে না ভুল বলছে? এই চিন্তা আমাদের। যেমন কলকাতা একটা বাসে একটা ড্রাইভার পতাকা খুলে, তারা ধর্মীয় পতাকা, এখানে বিভিন্ন রকম কথা বলছে। ওনাকে নাকি কেউ বলে না, উনি নাকি নিজে থেকেই খুলেছে। সেখানে যদি নিজে থেকে খোলে, এইভাবে সমাজে এইভাবে নোংরা ভাবে প্রচার করা তো উচিত হচ্ছে না। দেখলাম তারপর থেকে নদিয়া বলেন, কলকাতা বলেন, গতকালকে বারাসাতে দেখলাম মুসলিমদের গাড়ি থেকে থেকে পতাকা লাগাচ্ছে। আমরা পারি না? পারি না? আমরাও পারি, অনেক কিছু করতে পারি। ওদের চিন্তা এটা, আমরা উগ্র হয়ে এগুলো করবো, মুসলমানরা খেপে আমাদের বিরুদ্ধে নামবো, তাহলে তো দাঙ্গা লেগে গেল। শয়তানদের কাজই তো এটা, নিরীহ হিন্দু মুসলমানের মধ্যে লাগাবে বলে কিছু শয়তান, কিছু নোংরা ইংরেজদের গোলাম, তারা এই ফেতনাটা লাগিয়েছে। কথা কিছু বুঝতে পারছেন না? ওরাই করছে। খবরদার কান দেবেন না। আমার মাইকের শব্দ যদি হিন্দু ভাই বোনেরা শুনে থাকেন, আপনারা সচেতন হন। সম্প্রীতির এলাকা, সম্প্রীতির গ্রাম, দুটো নোংরা লোকের নোংরা কথায় কেন অশান্তি ডেকে আনছেন? অশান্তি হলে আপনাদের তিনটে ঘর ভাঙলে আমাদের পাঁচটা ভাঙবে, আপনাদের সাতটা ভাঙলে আমাদের চারটে ভাঙবে। কথা বলছেন না কেন? ভাববেন না এক পক্ষের ভাঙবে, দুটো পক্ষেরই ভাঙবে। মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। সুবহানাল্লাহ বলে, ইনশাআল্লাহ বলে। এটা আমাদের ঈমান, খাটা হবে। যারা যারা এগুলো করো, বন্ধ করো, এই ঘৃণিত কাজ করো না। আমরা পারি, গাড়িতে একটা না, তোমাদের এক একটা গাড়িতে পাঁচটা করে পতাকা ঝোলাতে পারি। কথা বলতে দাদাগিরি তোমাদের একা না, আমাদেরও আছে।
আমরা এখন এখান থেকে গিয়ে ওই মোড় মাথায় গিয়ে ওই মুম্বাই রোড ঘিরে আমরা সব গাড়ি ধরে ধরে পতাকা লাগাতে পারি। তো কি হয়েছে? হয়ে গেল, শের হয়ে গেল, শের। নাকি डायलॉग আছে না? अपने गली में कुत्ते भी शेर होते हैं। अपने गली में कुत्ते भी शेर होते हैं। আমরা সেটা করেছে বলে আমরা প্রতিবাদ করলাম, তোমরা আবার পাগলামি শুরু করেছো। বাংলার পরিবেশ ধ্বংস করার জন্য আমাদের অনেক সচেতন থাকতে হবে, ঠিক না? আল্লাহ আমাদের অশান্তি থেকে দূর রাখেন, বলুন আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। এই নোংরা আইন আল্লাহ ধ্বংস করে দেন, বলুন আমিন। আসে যে নবীকে না বানান, আল্লাহ পাক কিছু বানাতেন না। যুগটাই হবে জাহেলিয়া, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আম্মা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, আম্মা জান হযরত আমিনা।